এবার ফোনে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কথা হয়েছে মুখ্যমন্ত্রীর সাথেই জানালেন BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী। এক সপ্তাহের মধ্যেই ফিরে আসবেন বলেই জানান মুখ্যমন্ত্রী। এমনটাই জানালেন স্ত্রী রজনী সাউ। আমার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন, পরিবারে কে কে আছেন সেটাও খোঁজ খবর নেন। আমি এখন অনেকটাই নিশ্চিন্ত বোধ করছি। তিনি পরিবারের পাশে থাকবেন বলেও আশ্বস্ত করেছেন। রিষড়ার বাসিন্দা BSF জওয়ান পূর্ণম কুমার সাউ টানা 19 দিন হয়ে গেছে পাকিস্তানে বন্দী। এখনও ঘরের ছেলে ঘরে ফিরে আসেনি। যতদিন যাচ্ছে ততই দুশ্চিন্তার কালো মেঘ দেখছে পাকিস্তানের কাছে বন্দী ভারতীয় জওয়ান পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী সাউ। গত শনিবার পাকিস্তানের এক পাক রেঞ্জার্স ভারতীয় সেনার কবজায় এসেছে, আর তাতেই কিছুটা আশার আলো দেখেছিল। কিন্তু আজ 19 দিন পার পূর্ণম সাউয়ের পরিবার বর্তমান পরিস্থিতিতে দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। যদিও মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে তারা অনেকটাই আশ্বস্ত হয়েছেন, এমনটাই জানিয়েছেন BSF জওয়ান পূর্ণম কুমার স্ত্রীর রজনী সাউ। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী তাকে আশ্বস্ত করেছেন পূর্ণমকে পাকিস্তানের কবজা থেকে ছাড়িয়ে আনার জন্য তিনি কেন্দ্রীয় সরকার এবং BSF এর উচ্চ পর্যায়ে কথা বলছেন। এখন পাকিস্তানে আটকে BSF জওয়ান কবে মুক্ত হয়, কবে দেশের মাটিতে ফেরে, পরিবারের কাছে ফেরে, সেই অপেক্ষাতেই দিন গুনছে তার পরিবার সহ গোটা ভারতের মানুষ।
বা
হ্যাঁ।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
আমার বাড়িতে দেখুন, আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট। আর আমার ভাসুর টোটো চালায়। আর আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন, যে তিনি আমার হাজবেন্ড ম্যাডাম, ঠিক আছে? ওনাকে অ্যারেস্ট করে এরা 20 দিন থেকে আমাদের ঘর পরিবার কি করে চলছে সেটা আমরাই এখন জানি। ওনার অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট কিছু পাচ্ছি না, কি হোল্ড আছে কি পয়সা ঢুকেছে, আমরা তো কিছুই জানতে পারছি না, কেন কি ATM টেটিএম সব ওনার কাছেই ছিল ম্যাডাম। উনি আমাকে ফোন পে করতেন, তো আমি ঘরে টাকা পয়সা দিতাম, বা ওনার তো ফোনও নেই, আমাকে তো উনি তো ফোন পেও করতে পারছেন না আমাকে।
কি করে করবে? ওদের কাছে তো কিছু নেই এখন না।
সেটাই হচ্ছে ম্যাডাম, আমি কি বলবো আপনাকে বলুন। আমি এখন 3 মাসের প্রেগনেন্ট আছি ম্যাডাম, আমি এই অবস্থায় কোথায় কোথাও দৌড়াবো বলুন? আমি তো কাংড়া।
আপনি কোথাও দৌড়াবেন না, আপনি এখানেই থাকুন। আপনি কাছাকাছি কোনো কাজ করতে পারেন, জাস্ট ওখানে সামনে, যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা না মিটছে।
কি কাজ করব বলুন ম্যাডাম?
সংসারটা চালাতে পারে। আমি আগে খোঁজ নিয়ে দেখছি।
আমি দেখুন ম্যাডাম, আমি গ্র্যাজুয়েট, মানে পড়াশোনা জানি, কিন্তু আমার কাছে এখন চাকরি কি, আমার একটা বাচ্চা আছে, সে ক্লাস 3-এ পড়ে, আর আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, দুজনই মানে পেশেন্টই বলুন। তো এখন আমি কোথায় কাজ করতে যাব বলুন? আমার 3 মাসের প্রেগনেন্সি, এই কন্ডিশনে।
কাজ করতে হলে আমি আপনাকে এখন আপনার কাজ করার মতো পরিস্থিতিও নেই।
হ্যাঁ।
আমি দেখে নিচ্ছি, আমি তো BSF এর সাথে কথা বলে নিচ্ছি।
ম্যাডাম।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ UST therapy ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
উনি বললেন, আর বললেন স্ট্রিক্টলি এটা নিয়ে অ্যাকশন নিচ্ছেন দিদি, বলছেন আমি কন্টিনিউ ওদের হাই লেভেল সবাইকে ফোন করে জানিয়েছি কি আমাদের স্টেটে এরকম একজন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ানো হোক। মানে খুব স্ট্রিক্টলি উনি কথা বলেছেন ম্যাডাম।
আপনাকে কোনো আশ্বাস দিল?
হ্যাঁ, উনি বললেন কি আপনি টেনশন নিন না, আমরা এক সপ্তাহের মধ্যে দেখছি কি করে ওনাকে আনা হবে।
আপনার শারীরিক ব্যাপারে কোনো খোঁজ খবর?
হ্যাঁ, উনি সবই বললেন, মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগবে তাহলে বলবেন, আর যদি আপনার ইনলজ মানে আমার শাশুড়ি আমার শ্বশুরকে যদি কোনো ট্রিটমেন্ট লাগে, উনি বললেন টোটালি উনি হেল্প করবেন।
আপনি এতদিন ধরে চাইছিলেন যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে, কথা বলার পর কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ, দেখুন আজকে তো ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে কথা বলে, মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে, এক সপ্তাহের মধ্যে উনি বলছেন কি ছাড়ানো হবে।
মানে মুখ্যমন্ত্রী আশ্বাস পেয়ে আপনার কিছুটা হলেও ভালো লাগছে।
হ্যাঁ, কিছু মানে কি অনেকই ভালো লাগলো কি।